নমস্কার, শুভ শারদীয়া। ষষ্ঠীতে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। এখন বাজে বেলা 12টা, আমরা এখন পুজো দিতে যাচ্ছি। আমি বোনের বাড়িতে আছি, সবাই জানেন। আমি, বোন, আমার নেতু। ওই যে আমাদের গাড়ি চলে এসেছে, আর এই যে আমি গাড়িতে উঠে গেছি। আর মাম্মাম ঘুমিয়ে পড়েছে। আমি, বোন, আমাদের ঋষভ, ওর বাবা, আমরা সবাই মিলে যাচ্ছি এখন পুজো দিতে। গ্রামের পুজো জানেন, কলকাতার মতো অত ইয়ে হয় না, কাছাকাছি পুজো হয় না, একটু দূরে যেতে হয়। তো আজকে তো ভালোই অবস্থা শরতের আকাশটার। তা আমরা এই যে মাঠঘাট পেরিয়ে এখন যাচ্ছি। আর ঋষভ ভীষণ জ্বালাতন করছে, প্রচণ্ড জ্বালাতন করছে। আর এই যে বনুকে একটু আদরও করে দিল। সবসময় ওকে চেপে ধরে আদর করতে চায়। যে আমরা এসেও গেছি বলতে বলতে, বেশিক্ষণের পথ নয়, তো বাচ্চা নিয়ে তো ওই জন্যই তাড়াতাড়ি করে আর কি, মানে টোটোটাকে বলা হয়েছিল, তা ওরা আমার বাড়ি থেকে নিয়ে যাবে, আবার বাড়িতে দিয়েও যাবে। তো আমরা এসে গেছি। এই যে মাম্মামের ঘুম এখনও ভাঙেনি। আর যে পুজো মণ্ডপের সামনে আমরা দাঁড়িয়ে আছি, মাম্মামকে বোন নিয়ে নিয়েছে। আমি বলছি তুই চল, আমি আসছি পিছন পিছন। তো একটু যখন সময় পেলামই তাই একটু ভিডিও করে নিয়েছি। এই যে মনে হয় পুজো হয়ে গেছে, আমরা একটু বেশি লেট করে ফেলেছি। তো ঠাকুরমশাইকে জিজ্ঞাসা করলাম, ঠাকুরমশাই পুজো কি হবে? বলে হ্যাঁ হবে। তো আমরা দিয়ে নাম গোত্র লিখে দিয়ে আর বাড়ি চলে এসেছি। আর তার মধ্যে এই যে দেখুন ছোট্ট একটা ঠাকুর, কি সুন্দর ঠাকুরটা। বলছি ঠাকুরটার কথা, একটা ছবি তুলে নিই ততক্ষণে। তো ওই আমি আর বোন একটু ছবি তুলে নিলাম। প্যান্ডেলটা এরকমই, মানে গ্রামের প্যান্ডেল তো, এর থেকে ভালো কিছু আর আশা করা যায় না। তবুও যতটা পেরেছি, আমরা এরকম ছোট থেকে অভ্যস্ত। তো যেটা বলছিলাম আর কি, ঠাকুরের কথাটা, ওই ছোট্ট ঠাকুরটা, এই দেখুন ছোট্ট, আমার ভীষণ ভালো লেগেছে। আর এই ছোট্ট ঠাকুরটা বানিয়েছে, মাটিরই ঠাকুর, একটা ছোট্ট বাচ্চা ছেলে বানিয়েছে। তো এত সুন্দর লাগছিল, তাই আমি বলছি একটু বস না, তো তোকে একটু ছবি তুলবো। তো ভীষণ লজ্জা পাচ্ছিল, তাই একটু বসেছে।
আর আমাদেরও হয়ে গেছে পুজো দেওয়া, মানে ঠাকুরমশাইকে বলে দিলাম নাম গোত্র দিয়ে সব লিখে দিয়েছি। উনি বলেছে ঠিক আছে, সন্ধ্যাবেলা এসে প্রসাদ নিয়ে যাবে। তো আমরা রোদ্দুরের মধ্যে আর দাঁড়াইনি, আজকে প্রচণ্ড রোদও উঠেছিল আর ঋষভও প্রচণ্ড জ্বালাচ্ছিল। এই যে দোকান টোকান দেখেছে, এখন ওকে খেলনা কিনে দিতে হবে। তো বোন বলছে চল দিদি তাড়াতাড়ি চলে যা। এই যে পড়েও গেছে বেচারি, বাড়ি চলে এসেছি আর ঢাপ করে দরজার সামনে পড়ে গেছে। তো সবাই ভালো থাকবেন, ষষ্ঠী নিশ্চয়ই সবার ভালো কাটবে, আমার তো ভালো কাটছে, ভেবেছিলাম কোথায় বেরাবো না। তো ভালো লাগলে একটা লাইক।